ওই এমনি দিছেন নি যে আমি সামনাতে আমার ডিমার্কেশন তারা নাই, তারা
দেন। বিড়ি না সিগারেট দিয়ে?
বেশ কিছুদিন ধরে দেখতাছি যে আমরা উদয়পুর, উদয়পুরের আশেপাশে প্রচুর পরিমাণে নেশার এই পুরা যুব সমাজ নেশার প্রতি এই মধ্যে ভাইসা দিতে মারণ নেশার ড্রাগ, মানে যেটা আমরা কোটা কই, তারপর ইয়ে ট্যাবলেট, তার এর সাথে আছে গাঁজা, এবং এই সমস্ত জিনিস প্রতিটা অলিতে গলিতে বিক্রি হইতেছে। অটোতে কইরা কইরা বিক্রি করতেছে, বাইকে কইরা বিক্রি করতেছে। তো এরপর আমি মানে আমার যে যুব ভাইয়ের একটা সিদ্ধান্ত নিলাম যে সমাজ তো কেউ না কেউ তো সমাজটাকে বাজাই দিব। সেই হিসাবে এটা শুরু শুরুটা আমি করি। আমি আমার ছেলে যারা ছোটো ভাই আছে তারা লিয়া আজকে বেশ কিছুদিন ধরে আমি মানে অপারেশন চালাইছি, প্রচুর পরিমাণে ড্রাগ সহ ইয়ে ইয়ে
গাঁজা।
হাতে, হ্যাঁ, হাতে নাতে পাকড়াও করছি, কইরা তারারে তারারে তারপর আইনের হাতে তুলে দিয়েছি। আজকেও রমেশ চৌমুহনীতে এই সাসপেক্ট কয়েকজনের সার্চ করে পাওয়া গেছে না, কিন্তু এই বয়স্ক লোকটার কাছে পাওয়া গেছে ভালো পরিমাণে ইয়ে গাঁজার প্যাকেট সহ।
পুলিশের উপরে আস্থা আছে কি? কারণ
না, আমার আমার ওয়ান পার্সেন্ট আস্থা নাই। যদি থাকতো তাহলে পুলিশের কাছটা তো আমার কোনো লাগে না।
না, পুলিশের কি ব্যর্থতা মনে করবেন উদয়পুরে?
এটা আমি বুঝতেছি না, এটা কি ঘটনাটা কি, মানে পুরা ত্রিপুরা রাজ্যই এই মারণ মারণ ব্যাধি প্রচুর, মানে পুরা সমাজটা শেষ করে দিতেছে। পুলিশ পুলিশদের তো মানে।